আসসালামু আলাইকুম। আজকে আমি রিয়েক্ট করব এমন একটি বিষয়ে, বিষয়টি হলো ইসলামে গান বাজনা হালাল নাকি হারাম। তো চলুন ভিডিওটি দেখি।
আমি একটা কথা বলি, তোমাদের ইটের জবাবে আমার কাছে পাটকেল আছে। গান গাইলে খাজা বাবা কি শাস্তির কথা বলছে তা কি শুনছো? শোনো নাই? বলবো। আমার খাজা বাবা বলছেন, যেই পোড়া কপাল গান গায় বাদ্য দিয়া, ওটারে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুল চাষো, তারপরে ওই হতবাগার মাথার মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া দশটা বাড়ি দাও। এটা কোথায় আছে? এটা ওই কিতাবে আছে। খাজা বাবা গান গাইছেন, এটা যেই কিতাবে আছে। তোমারটা দেখো, আমারটা দেখে, তোমারটাও নেই আমারটাও নেই, মামলা ডিসমিস, গান বাদ্য হারাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুন্নিদের অনেকেই বলে থাকেন গান বাজনা হালাল, যেমন খাজা বাবা দরবারে গান গাওয়া হয়। কিন্তু এখন আমরা ভিডিওতে দেখলাম আব্বাসী হুজুর বলছেন গান বাজনা সম্পূর্ণভাবে হারাম। এখন প্রশ্ন হলো আসলে কে সঠিক? যখন একজন সুন্নি হুজুর গান বাজনা হারাম হওয়ার কথা বলে থাকেন, তখন কি তিনি ওয়াহাবি মতবাদের দিকে যাচ্ছেন? আমরা বুঝতে পারছি এক একজন এক এক রকম কথা বলছেন। সুন্নিরা একদিকে গান গাওয়ার কথা বলছেন, আবার তাদেরই অন্য কেউ গান গাওয়ার সম্পূর্ণ নিষেধ করছেন। তাহলে সাধারণ মানুষ কোন দিকে যাবে? এই যে এখন একটা দ্বিমত, এই দ্বিমত কি সাধারণ মানুষকে বিভ্রান্তি করে না? আমার মতে, আমার ছোট্ট জ্ঞানে স্পষ্ট দলিল প্রমাণ ছাড়া কাউকে অনুসরণ করা ঠিক না। আপনারা এ বিষয়ে কি মনে করেন? আব্বাসী হুজুরের বক্তব্য কি আপনি সমর্থন করেন? কমেন্টে জানিয়ে দিন প্লিজ। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।